হ্যালো সম্মানিত দর্শক, আপনারা যারা ট্রেনে ভ্রমণ করেন, আপনারা শুধু ট্রেনে আরামদায়কভাবে আপনারা ভ্রমণ করেন, কিন্তু আপনারা জানেন না এই ট্রেনগুলা কিভাবে চলাফেরা করে, কিভাবে মেরামত করা হয়, কিভাবে রিপেয়ার করা হয়, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখবেন আপনারা যে ট্রেনে চলাফেরা করেন, আপনারা যেই বগিতে এবং চেয়ারে বসে, এসিতে বসে আপনারা গন্তব্য স্থানে যান এবং ভ্রমণ করেন, আপনারা কিভাবে ভ্রমণ করেন শুধু সেটাই শুধু জানেন, কিন্তু এই ট্রেনগুলা কিভাবে চলাচল করে, কিভাবে রিপেয়ার করা হয় সেটাই আজ পর্যন্ত আপনারা অনেকেই জানেন না। সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যে ট্রেনগুলো চলে সেগুলো হলো একটা লোকোমোটিভ পাওয়ার দিয়ে, অর্থাৎ ইঞ্জিন দিয়ে সেই চালানো হয়। আর এই ইঞ্জিনগুলাই সেই কিভাবে রিপেয়ার করা হয় আপনাদেরকে দেখানো দেখানো হচ্ছে। দেখেন এই যে এই ইঞ্জিনগুলা এই ওয়ার্কশপে আনা হয়েছে, কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা পার্বতীপুরে, এখান থেকে নিয়ে আসা হয়েছে। আপনারা এই ইঞ্জিন দিয়েই সমস্ত ট্রেনগুলা চলে। এই ট্রেন চলার পরে এই ইঞ্জিনগুলো এখানে এসে রিপেয়ার করা হয়। এই ইঞ্জিনগুলা দেখছেন, এই যে আপনারা দেখছেন এই ইঞ্জিনটা এখানে জ্যাকে সেট করা আছে, নিচে দেখছেন ফাঁকা, এই ফাঁকাটা বের করে নেওয়া হয়েছে। এখানে একটা দুটা ট্রাক ছিল, দুটা ট্রাক বের করে নেওয়া হয়েছে। দেখছেন এই যে মোটর খুলে রাখা হয়েছে, এটা মোটর, এই মোটর দিয়ে কিন্তু ইঞ্জিন চলে, ইঞ্জিনে কারেন্ট তৈরি হয়, সেই কারেন্টের মাধ্যমে এই মোটরগুলা চলে। যাই হোক সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, এই ট্রাকগুলা ওই ইঞ্জিন থেকে বের করে নিয়ে আসা হয়েছে। এই যে এই ট্রাকগুলা দেখছেন, এটা আবার ইঞ্জিনের ভিতরে ঢুকে আবার ঠিকভাবে চলাচল করবে ইনশাল্লাহ। তো তারপরে আপনারা যে শুধু জানেনই কিভাবে মেরামত করে, এই যে দেখছেন আপনারা এই ইঞ্জিনগুলো আপনারা দেখেন, এটা হলো লোকোমোটিভ পাওয়ার, এটা এই পাওয়ার দিয়েই ট্রেনগুলা চলে। এই পাওয়ারগুলা এখানে নিয়ে আসে, পার্ট টু পার্ট খুলে মেরামত করা হয়। আপনারা অনেকেই জানেন না, আজকে আপনাদেরকে খুব জানানোর চেষ্টা করছি। আর কিছু কথা ফাঁক থেকেই যাচ্ছে, তারপরও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখছেন কিভাবে এই ইঞ্জিনগুলা কিভাবে সেট করা হয়েছে, কিভাবে খুলে মেরামত করে আবার আপনাদের যাত্রী সেবা করার জন্য আবার লাইনে দেওয়া হবে, আপনারা চলাচল করতে পারবেন। এইভাবে এইভাবে মজুত করে রাখা হয়। প্রত্যেকটা ইঞ্জিন আসা মাত্র খুবই দ্রুত ভাবে এইগুলা মেরামত করে আবার আপনাদের যাত্রী সেবার জন্য, বাংলাদেশে মানুষের যাতে চলাচল করতে কোনো সমস্যা না হয় এই জন্য খুব দ্রুত মেরামত করে আবার রেল লাইনে সবাই ঠিক মতো চলাচল করে। দেখছেন যে চাকা পার্ট টু পার্ট খুলে রাখা হয়েছে, সব কিছু খুলে রাখা হয়েছে। এগুলো আবার পুনরায় সুন্দরভাবে ফিটিং করে আবার চালু করা হবে। দেখছেন এই যে এরকম সব কিছু পার্ট টু পার্ট খোলা হয়েছে, এগুলো আবার নষ্ট নয়, এগুলো সবগুলা ঠিকঠাক করে আবার লাইনে চলে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখুন কিভাবে এই মেরামত কি কাজ এখানে করা হয় সেটা আপনাদেরকে দেখানো হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আমার এই চ্যানেলে তাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দিবেন, বুঝছেন? তার আগে বলে রাখি, কত কষ্ট করে মানুষ একটা করে ভিডিও বানায়, আপনারা যদি একটা লাইক করেন মানুষ ভিডিও বানানোর একটা অনুপ্রাণিত হবে। আচ্ছা, কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন এবং আপনারা সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আরও ভিডিও বানানোর উৎসাহিত থাকবে। সবাই একটু বেশি বেশি করে এই শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। আপনারা সবাই একটু শেয়ার করবেন, শেয়ার করলে অনেকে দেখতে পাবে। দেখছেন কিভাবে রং করে একবারে নতুনের মতন ঝকঝক করে এই ট্রেনগুলা লাইনে চালানো হয় আপনাদের সেবা দানের জন্য। শুধুমাত্র আপনারা যারা ঠিক মতোভাবে চলাচল করতে পারেন, নিজস্ব গন্তব্যস্থানে যাতে পৌঁছে যেতে পারেন, এই জন্য আপনাদেরকে সেবা দেওয়ার জন্য এইগুলো করা হয়েছে। আপনারা সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও আপনারা পাওয়ার জন্য। অবশ্যই আপনারা একটু উৎসাহিত করবেন, আপনাদের একটা উৎসাহ মানেই আমাদের আরও অনুপ্রেরণা। আপনারা সবাই ভালোবাসা দিবেন অবশ্যই। আর দেখুন এই এই ইঞ্জিনটা কিন্তু প্রায় মেরামত শেষের শেষের দিকে, এটা সেটিং করে আবার লাইনে দেওয়া হবে। আপনারা এই ইঞ্জিনের সেবাটাও আপনারা পাবেন ইনশাল্লাহ। আর আপনারা যে রেলে রেল কারখানা যেটা, এই ইঞ্জিনের কারখানা যেটা, এটাতে কিন্তু অনেক শ্রমিক এখানে শ্রম দেয়। এখানে লাঞ্চ টাইম, সবাই লাঞ্চে চলে গেছে। তাছাড়া এখানে অনেক শ্রমিক আপনারা দেখতে পাইতেন, কিছু কিছু শ্রমিক আছে দেখছেন। আর এই যে আপনারা যেটা দেখছেন এটা হলো সদর দরজা, এটা হলো সদর গেট এই কারখানা ভিতরে ঢোকার জন্য। প্রত্যেকটা ইঞ্জিন দেখছেন, এই ওই ইঞ্জিনটা ভিতরে ঢুকবে, ঢুকে এইভাবে রিপেয়ার করা হবে। তাই সেই ইঞ্জিনগুলো খুলেও এইভাবে তা অপেক্ষা করছে, তাকেও ইনশাল্লাহ সব কিছু পুনরায়ভাবে খুলে মেরামত করা হবে। আর আপনারা সবাই একটু আবারও বলি, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই সদর দরজা দিয়ে এই লোক।